Babin Bhai vlog-এ আপনাদেরকে সকলকে স্বাগত জানাই বাবিনের পাশে এইভাবে থেকে সাপোর্ট করার জন্য। এবং ঠাকুমা এবং দাদুর অনুভূতিটাই আজ আপনাদের কাছে শেয়ার করব যে ঠাকুমা হয়ে আজ কী অনুভূতি হচ্ছে। সেটা হচ্ছে যে এরকম বাবিনকে যেরকম এখন আমার আবার নতুন করে সেই ছেলের যেরকম করতে হতো সব কিছুই একা হাতে, যতদিন মা ছিল আমার কোনো চিন্তা ছিল না, মা তো অল্প বয়সেই মা চলে গেছে, যাওয়ার পরে যে নিজের ছেলেকে এভাবে করতে হয়েছে, আবার এখন বাবিনকেও নতুন করে সবটাই করতে হচ্ছে। হ্যাঁ, তা ভাবি যে সেই দিনটা ছিল একটা অন্যরকম সুখের দিন, সেই সুখের দিনটা চলে গেছে, দুঃখের দিন এসেছে, তবু ওই দুঃখটাকেই জয় করে বাবিনকে ভালো রাখার জন্য আমাদের অনেক রকমভাবে আর কি ভালো থাকার চেষ্টা আমরা করি দুজনই, কর্তা গিন্নি। তা কর্তারও এখন বয়স হচ্ছে, বাবিনের দাদুর অনেকটাই বয়স হয়েছে, এখন ছাপ্পান্ন সাতান্ন বছর বয়স হয়েছে, সে রিটায়ার করার সময় সেও এখন পরিশ্রম করেই যাচ্ছে, সংসারেরও করতে হচ্ছে, যেহেতু আমার একটু শারীরিক সমস্যা আছে যার জন্য সংসারেও হালও ধরেছে। হ্যাঁ, তা যতটা পারে ও সাধ্যমতো সংসারেও অনেকটাই সাহায্য করে দিয়ে যায়। আর আমি এই এখন যেহেতু একটু শারীরিক সমস্যা বলতে আমার ভালোই শারীরিক সমস্যা হয়েছিল, হ্যাঁ, সেটার থেকে একটু ইয়ে হয়েছি, তবু এখন যেটা হচ্ছে ব্যথা যন্ত্রণা এগুলো তো রয়েছেই, বয়স হচ্ছে, তার মধ্যে দিয়েও আপনাদের কাছে এই কিছু মনের দুঃখের কাহিনী কথা আর কি শেয়ার করেও ভালো লাগে। তা আমি পুজো করতে করতে তাই একটা কথা মনে পড়ে গেল যে আমার ঘরের পেছনে একটি বেল গাছ ছিল, বেল গাছটির মধ্যে চারটে কিংবা পাঁচটা পাতা দেখতে পাই কি না অনেকেই বলতো, তা একদিন নজরে পড়ে চারটি পাতা, সেটাকে আমি সিংহাসনে ফ্রেমবন্দি করে রাখি এবং সেটা পূজা আর্চা করি মঙ্গল হওয়ার জন্য। কী মঙ্গল হলো নিজেই জানি না, যাই হোক, তো এইভাবেই চলবে, আগামী দিনগুলো কী যাবে আপনাদের কাছে সবটাই শেয়ার করব। আমাদের পাশে থাকবেন, ভালো থাকেন, সাবস্ক্রাইব করবেন, লাইক একটা অবশ্যই করবেন।